তো বরকত হচ্ছে এমন জিনিস যে ক্ষুধাটা আপনি 3 প্লেট খেয়ে দূর করবেন, ওটা দেখা যাবে যে এক প্লেট খেয়েও দূর হয়ে গেছে। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বরকত দিয়েছেন, এরকম অনেকগুলো উদাহরণ পাওয়া যায়। যেমন খন্দকের যুদ্ধের সময় এক পেয়ালা দুধ এনে সবাইকে পান করিয়েছেন, সবাই ক্ষুধার্ত ছিলেন, ক্ষুধা দূর হয়েছে এক পেয়ালা দুধ দিয়ে। এটা হচ্ছে বারাকা, মানে অল্প জিনিসে আপনার যা প্রয়োজন সবকিছু ব্যবস্থা হয়ে যাওয়া। তা আল্লাহ বারাকাতের দরজা খুলে দিবেন, সেটা সংখ্যায় কম হতে পারে, কিন্তু আপনার প্রয়োজন মিটে যাবে। সম্পদশালী হওয়ার উদ্দেশ্যও আমরা উল্লেখ করেছি যে সম্পদশালী হওয়া দ্বারা কি উদ্দেশ্য? ভালো থাকা, ভালো খাওয়া, সুখ শান্তিতে জীবন যাপন করা, মান সম্মান ইজ্জত অর্জন করা, ছেলে মেয়েকে মানুষ করা। তো বারাকা দ্বারা এইগুলো সফল হয়ে যাবে। এর মধ্যে 7 নম্বর হচ্ছে আজকে যে মজবুত ইমানের অধিকারী হওয়া, মুত্তাকি হওয়া। যদি এটা ধরা যায় না, ছোঁয়া যায় না, এটা প্রত্যেকের আমলের উপরে, প্রত্যেকের সিদ্ধান্তের উপরে, নীতির উপরে, তার চলার উপরে, তার কাজকর্ম কথাবার্তাগুলোর উপরে এই কোয়ালিটিটা দেখা যাবে। তো এই কোয়ালিটি যদি দেখাতে পারি আমার কথাবার্তায়, কাজে কর্মে, যে আমি তাকওয়ার পথে আছি, আল্লাহর আদেশ নিষেধ মেনে আমি চলি, আমার ঈমান নষ্ট হতে দেই না, আমার ঈমানকে হেফাজত করে আমি চলি, যদি এরকম থাকতে পারি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন আসমানের যত রিজিক আছে সেটাও আমাকে দিবেন, জমিনের যত রিজিক আছে সেটাও আমাকে দিবেন। সূরা আরাফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। সূরা আরাফের 96 নম্বর আয়াতে যে কোন জনপদের অধিবাসীরা যদি ঈমান আনে, অর্থাৎ মজবুত ঈমানের অধিকারী যদি হয় আর তাকওয়ার পথ যদি অবলম্বন করে, অর্থাৎ আল্লাহর আদেশ এবং নিষেধ মেনে চলার নীতিতে যদি তারা চলে, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা আল্লাহ খুলে দিবেন। এটা বরকত হচ্ছে এমন একটা জিনিস যেটা পরিমাণে কম হতে পারে, কিন্তু আপনার উদ্দেশ্য সফল হয়ে যাবে। এটা পরিমাণে কম কিন্তু উদ্দেশ্য, যেমন ক্ষুধা দূর করার প্রয়োজন, এক প্লেট খাইলেও ক্ষুধা দূর হবে, আবার দেখা যাবে যে 3 প্লেট খাইলেও ক্ষুধা দূর হবে। তো বরকত হচ্ছে এমন জিনিস যে ক্ষুধাটা আপনি 3 প্লেট খেয়ে দূর করবেন, ওটা দেখা যাবে যে এক প্লেট খেয়েও দূর হয়ে গেছে। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বরকত দিয়েছেন, এরকম অনেকগুলো উদাহরণ পাওয়া যায়। যেমন খন্দকের যুদ্ধের সময় এক পেয়ালা দুধ এনে সবাইকে পান করিয়েছেন, সবাই ক্ষুধার্ত ছিলেন, ক্ষুধা দূর হয়েছে এক পেয়ালা দুধ দিয়ে। এটা হচ্ছে বারাকা, মানে অল্প জিনিসে আপনার যা প্রয়োজন সবকিছু ব্যবস্থা হয়ে যাওয়া। তা আল্লাহ বারাকাতের দরজা খুলে দিবেন, সেটা সংখ্যায় কম হতে পারে, কিন্তু আপনার প্রয়োজন মিটে যাবে। সম্পদশালী হওয়ার উদ্দেশ্যও আমরা উল্লেখ করেছি যে সম্পদশালী হওয়া দ্বারা কি উদ্দেশ্য? ভালো থাকা, ভালো খাওয়া, সুখ শান্তিতে জীবন যাপন করা, মান সম্মান ইজ্জত অর্জন করা, ছেলে মেয়েকে মানুষ করা। তো বারাকা দ্বারা এইগুলো সফল হয়ে যাবে। তো যদি ইমান ঠিক থাকে এবং আল্লাহর যে পথ, তাকওয়া অবলম্বন করে চলা, আল্লাহর আদেশ নিষেধের ভিত্তিতে চলা, ব্যক্তি জীবন থেকে শুরু করে একদম সর্বোচ্চ লেভেল পর্যন্ত সবকিছুর ক্ষেত্রে কথা এবং কাজে এই নীতি যদি গ্রহণ করতে পারি, তাহলে আল্লাহ তাআলা বলতেছেন আসমান এবং জমিনের সমস্ত বারাকার দরজা তিনি খুলে দেবেন। এরপরে সূরা তালাকের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, যে তাকওয়ার পথ অবলম্বন করবে, আল্লাহকে ভয় করে চলবে, আল্লাহ রাব্বুল আলামিন যে কোনো ক্রাইসিস, যে কোনো সংকট, যে কোনো সমস্যা থেকে বের হওয়ার কোনো না কোনো রাস্তা আল্লাহ তার জন্য খুলে দিবেন। ইয়াজআল লাহু মাখরাজা। আপনি সম্পদশালী হতে পারতেছেন না ইসলামের গণ্ডির ভিতরে থাকার কারণে, আপনি যদি ধৈর্য ধারণ করে যদি থাকেন, আল্লাহ কোনো না কোনো রাস্তা বের করে দিবে। কিন্তু আমরা ওই ধৈর্যটা আমাদের নাই। ওই ধৈর্যটা যদি ধারণ করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বের করে দিবেন।